বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ দেখে নেব দুটি সদ্য প্রকাশিত হওয়া নতুন বই। আমাদের কাছে রয়েছে এই বইগুলির বেশ কিছু কপি, Spacial Edition. এবার এই Spacial Edition কথাটা বলছি কেন? কারণ এই বইগুলির ফার্স্ট লুক, বইগুলির মধ্যে কি কি রয়েছে সমস্ত ডিটেলস আমি দেখাবো। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। কোন দুটো বই দেখাবো সেটা তো আপনারা থাম্বনেলে অলরেডি দেখেই নিয়েছেন। নীরেন ভাদুড়ী সমগ্র 3 এটা দেখাবো, আর আরেকটা বই দেখাবো three men in a boat. এই দুটো বই আজকে দেখাবো। প্রথমে যে বইটা দেখাচ্ছি সেটা হচ্ছে three men in a boat. বইটি অনুবাদ করেছেন অভীক মোহন দত্ত, আর এই বইটি প্রকাশিত হয়েছে অন্তরীপ পাবলিকেশন থেকে। এবার এখানে দেখতেই পাচ্ছেন বইগুলোর মধ্যে খুব সুন্দর তিনটে bookmark দিয়েছে, সেটা আমি দেখাচ্ছি। আর এটা একটা দিয়েছে, এটা হচ্ছে ওই আপনার যে কোনো লোহার জিনিসে আটকে যাবে, Magnet টাইপের, পিছনে Magnet দেওয়া রয়েছে। তো এই জিনিসটাকে আপনারা পেপার ওয়েট হিসাবেও ব্যবহার করতে পারেন, বা আপনাদের যদি কোনো আলমারি আলমারি থাকে সেই জায়গায় লাগিয়ে রাখতে পারেন, বা বইয়ের সেলফ মানে লোহার যে কোনো জায়গায় এটা আটকে যাবে। তো এবার এই বই সম্পর্কে আমি যদি কিছুটা বলি, তো three men in a boat এই বইটির লেখক হচ্ছে জেরম কে জেরম। আর এই বইটিকে কমেডি নোভেল বা ভ্রমণ কাহিনীও বলা যেতে পারে। আর এই বইয়ের মানে এই বইটার গল্পের বিষয়বস্তু হচ্ছে মানে তিনজন বন্ধু জেরম, জর্জ ও হ্যারিস, এদের এবং তাদের কুকুর, তাদের দৈনন্দিন জীবন থেকে তাদের দৈনন্দিন জীবনের চাপ থেকে মুক্তি পেতে নিজেদের স্বাস্থ্য ভালো করতে তারা একটি ভ্রমণে বের হয়। যদিও বইটি লেখক লেখার সময় তার উদ্দেশ্য ছিল যে টমাস নদীর ওপরে একটি ভ্রমণ নির্দেশিকা তৈরি করার, কিন্তু এর মধ্যে তাদের মজার ঘটনা, হাস্যকর ভুলভ্রান্তি এবং লেখকের এই যে রসিকতাপূর্ণ পর্যবেক্ষণ, এটিকে একটি কালজয়ী কৌতুক উপন্যাসে পরিণত করেছে। তো বইটি প্রকাশের সাথে সাথেই ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। তো আজও ইংরেজি সাহিত্যের এটি একটি ক্লাসিক হিসাবে পরিচিত রয়েছে এই বইটি। তো বইটির ফার্স্ট লুকটা আপনি দেখতেই পাচ্ছেন, কভার ফটোটা দেখলেন, আমি ডিটেলসে দেখাচ্ছি, আপনি বইগুলো দেখে নিতে পারেন, খুব ভালো হবে। এইটা একটি হার্ড কভারের বই আছে, তো ভেতরে এক ধরনের প্রচ্ছদ আর বাইরে আরেক ধরনের। তো জিনিসটা খুবই সুন্দর। আর লেখকের অনুবাদ কেমন হবে সেটা আমি জানি না, কখনো পড়িনি আমি নিজেও। তো আপনারা এটা ট্রাই করতে পারেন। দেখুন ভীষণ সুন্দর কাজ করা রয়েছে ভেতরে। আর Spacial Edition আমি এ কারণেই বলছিলাম, কারণ এর মধ্যে রয়েছে signature copy, যেটা পরবর্তী সময় পাওয়া যায় না। আর এটা ফার্স্ট এডিশন। এখানে আপনি টোটাল জিনিসটা দেখতে পাচ্ছেন যে three men in a boat লেখকের নাম। আর এই বইটির মূল্য হচ্ছে আপনার 425 টাকা। ঠিক আছে, এখানে ভূমিকা দেয়া রয়েছে, বেশ বড় উপন্যাস এখানে। আর ফন্ট সাইজ, পেজ কোয়ালিটি খুব ভালো করেছে। তো এখানে এই দেখুন তিন বন্ধুর যাত্রা, আমি যেটা বলে দিলাম এখানে অলরেডি বইটার সঙ্গে। তো ভেতরে অনেক ছবি দেয়া রয়েছে সুন্দর সুন্দর।
এই বইটা আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর একটা বই। তো এই বইটি আপনি অর্ডার করলে 25% ছাড়ে পেয়ে যাবেন। আর যে যে bookmark যেগুলো দেখালাম সেগুলো সব আপনি পেয়ে যাবেন এর সাথেই। বেশ কিছু কপি রয়েছে, অনেক কপি কিন্তু আমাদের কাছে নেই। এই পিছন দিকেও দেখুন সেম কাজ করে দেয়া রয়েছে, মানে ভীষণই সুন্দর, মানে এগুলো পড়ার সময় খুব ভালো লাগবে দেখতে। তো এই ছিল আপনার থ্রি মেন ইন এ বোট এই বইটি। বইটির দামটা আমি আপনাকে বলে দিলাম। ব্লার্বের অংশটিও আপনি ভিডিওটি পজ করে চাইলে দেখে নিতে পারেন। আর এদিকটা হচ্ছে লেখকের সম্পর্কে বিস্তারিত তথ্য। এই ছিল three men in a boat. প্রচ্ছদটি দেখতেই পাচ্ছেন আপনি কত সুন্দর হয়েছে। তার সাথে এই তিনটে bookmark রয়েছে যেগুলো আপনি পেতে পারেন। প্রি অর্ডারের ক্ষেত্রে এই জিনিসগুলো দেওয়া হচ্ছিল। দেখে নেবো পরবর্তী বই নীরেন ভাদুড়ী সমগ্র। দেখুন খুব সুন্দর একটা bookmark Free দিচ্ছে, দেখতেই পাচ্ছেন দীপ প্রকাশনী থেকে। সাথে যে ভাদুড়ী মশাইয়ের যে ক্যারেক্টারটা আছে সেই ক্যারেক্টারটার একটা ফার্স্ট লুক আমরা দেখতে পাচ্ছি নীরেন ভাদুড়ীকে। তো সেই একটা চাবির রিং এটা Free দিচ্ছে, এটা প্রি বুকিংয়ে দিচ্ছিল। তার সাথে Spacial Edition হচ্ছে আমাদের কাছে signature copy, আর এটা ফার্স্ট এডিশন। আর নীরেন ভাদুড়ী সমগ্র এটি একটি রহস্য উপন্যাস সংকলন, প্রকাশনী দীপ প্রকাশনী। আর দীপ প্রকাশনী থেকেই নীরেন ভাদুড়ী সমগ্রের প্রথম ও দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয়েছে। লেখক সৌভিক চক্রবর্তী। এই 3 নম্বর খণ্ডটি প্রকাশিত হয় অক্টোবর মাসের, মানে অক্টোবর মাস মানে এই মাসেরই 10 থেকে 15 তারিখের মধ্যে। আর আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হবে আজ মানে রবিবার 19শে অক্টোবর। তো ইতিমধ্যেই পাঠক মহলে ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে। আর 10 দিনের মধ্যেই প্রথম মুদ্রণ শেষ হয়ে গিয়ে দ্বিতীয় মুদ্রণ চলে আসে। আর আমি যেটা দেখাচ্ছি বা আমার কাছে যে কপিগুলো রয়েছে আমাদের স্টকে, তো সেগুলো হচ্ছে সবই Spacial Edition, ফার্স্ট এডিশন এবং signature copy. আর এই বইটির মূল্য হচ্ছে আপনার 500 টাকা। তো যারা নীরেন ভাদুড়ী আগে পড়েছেন তারা তো জানেননি যে কী ধরনের লেখা থাকে বইগুলির মধ্যে। আর যে সমস্ত পাঠকেরা নতুন তাদের উদ্দেশ্যে আমি নীরেন ভাদুড়ী বইটি সম্পর্কে কিছুটা বলে দেবো। আর এই বইটিতে মূলত দুটি উপন্যাস রয়েছে, একটা বড় উপন্যাস, একটা ছোট উপন্যাস। তো নীরেন ভাদুড়ী হলেন একজন মুখ্য চরিত্র এই ভাদুড়ী সিরিজের। আর তিনি পেশায় একজন সংস্কৃত কলেজের অধ্যাপক হলেও নেশায় তিনি কিন্তু তান্ত্রিক। এবার আপনারা বুঝতেই পারছেন কি কি রয়েছে, রহস্য, রোমাঞ্চ, ভৌতিক, অ্যাডভেঞ্চার, ফ্যান্টাসি, ক্রাইম সব কিছুই পাবেন এই সিরিজগুলির মধ্যে। ভাদুড়ী মশাইয়ের রহস্য ভেদ করার ক্ষমতাকে কেন্দ্র করে এই সিরিজের গল্পগুলিকে সাজানো হয়েছে। তো বইটি আপনি দেখতেই পাচ্ছেন, বইটি আপনি আমাদের থেকে পারচেস করলে 25% ছাড়ে পেয়ে যাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন আর এই ধরনের বই রিলেটেড নতুন নতুন ভিডিও দেখতে পছন্দ করেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়।
আর আপনি যদি বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখে জানান, আমি চেষ্টা করব আপনার বলে দেওয়া বইটি নিয়ে ভিডিও করতে। আর এই ভিডিওটি কেমন হলো সেটি জানাতে ভুলবেন না। এবারে আমি বলে দেবো আপনি বইগুলি কিভাবে বই অনলাইনের থেকে পারচেস করবেন। তো দেখুন, স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করতে পারেন, হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। অথবা আপনি যদি চান যে college Street এ এসে সরাসরি বইটি নেবেন, তো দেখুন আমাদের দোকানের ঠিকানাও রয়েছে 16 রাধানাথ মল্লিক লেন, Kolkata 12। তো দোকানে এসেও আপনি সরাসরি বইটি সংগ্রহ করতে পারেন, আর অবশ্যই আগে থেকে জানিয়ে আসতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।